Hello everyone, welcome back to my YouTube channel Malini's Time স্টোরিতে তোমাদের অনেক অনেক welcome. আজ চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। দেখো সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। সকাল সকাল বলতে অনেকটাই ভোরে উঠে পড়েছি ঘুম থেকে আজ। আর দেখে বুঝেই গেছো যে স্নান করা কমপ্লিট, হ্যাঁ একদমই তাই। আর দেখো ফুল টুল সব তোলা কমপ্লিট। আর অন্য দিনের থেকে আজকের দিনটা আমার কাছে বেশি স্পেশাল, কারণ আজ হচ্ছে হনুমান জয়ন্তী, বজরংবলীর জন্ম জয়ন্তী। তোমরা তো সবাই জানো। তো আমি যেহেতু বজরংবলীর বলতে পারো ভীষণই বড় ভক্ত, আমি তো যেহেতু বজরংবলী পুজো করি, তো বললাম যে আজকের দিনটা বেশি স্পেশাল, সেটাও কেন সেটাও বললাম তোমাদের সাথে। তো ওই যে বজরংবলী মূর্তিটা একটু পরিষ্কার করে নিচ্ছি আমি, সুন্দর করে মুছে টুছে দেখো। তো এই যে মোছা টোছা আমার কমপ্লিট বজরংবলীর মূর্তিটা, সেটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। চলো তোমাদেরকে একটু ভালো করে দেখাই, জানি না তোমরা ঠিক বুঝতে পারছো কি না। এই দেখো ছোট্ট একটা বজরংবলী। তো যাই হোক, এই যে সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি দেখো। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আমি বজরংবলীকে কিভাবে পুজো দিই আর কি কি প্রসাদ বজরংবলীকে আমি দিই, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটা দেখতে থাকো। তো দেখো বজরংবলীকে প্রসাদের জন্য এই যে কি কি দিচ্ছি দেখো। প্রথমেই দেখলে তোমরা হাতে এটা হচ্ছে গুড়। শুনেছি বজরংবলী গুড় ভীষণই পছন্দ করেন। আর শুধু সেটাই নয়, আরও দেখলে ছোলা ভাজা আছে, তো ছোলা ভাজা, কলা আছে। তো বজরংবলী অনেক কিছুই পছন্দ করেন। তো আমি যেগুলো যেগুলো মানে পেরেছি আর কি, তো সেগুলো দেওয়ার চেষ্টা করেছি বজরংবলীকে প্রসাদ দেওয়ার। তো দেখো, আর যেহেতু বললাম ছোলা দিচ্ছি, আর ছোলার ভেতরে না খোসাগুলো থাকে, তো সেগুলো একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে সুন্দর করে দেওয়ার চেষ্টা করেছি, যতটা পেরেছি সুন্দর করে দেওয়ার চেষ্টা করেছি। তো দেখো এই দেখো প্রসাদ আমি বানিয়ে ফেলেছি। দেখো প্রথমে তো বললাম তোমাদেরকে গুড় দিয়েছি, ছোলা দিয়েছি, ভাজা ছোলা, কলা আছে। আর দেখো একটা বাড়িতে না চামেলি তেল কিছুটা দিয়েছি আমি ঠাকুরের সামনে রাখার জন্য। শুনেছি এই তেলটা দিলে বজরংবলী খুব সন্তুষ্ট হন, উনি খুব পছন্দ করেন। তো ঠাকুরের সামনে এই যে সেই তেলেই আমি প্রদীপ জ্বালিয়ে দিয়েছি, সেই চামেলি তেলটা রেখেছি, প্রসাদ দিয়েছি ঠাকুরকে দিয়ে। আমি আমার মতো করে আমার বজরংবলীকে আমি পুজো করেছি আজ। আজ আমার সত্যি মনটা ভীষণই ভীষণই খুশি আমি। তো একটু ভিডিও করে নিচ্ছিলাম তোমাদের সাথে শেয়ার করার জন্য। বন্ধুরা, আমার আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর যদি ভালো লেগে থাকে like, comment, share and subscribe করে পাশে থেকো। দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।